দিন যাবৎ 16-17টি বছর রাজপথের ত্যাগীদের জেল জুলুম খেটেছে, ত্যাগীদের বাদ দিয়ে বাহুবল উপজেলায় একটি পকেট কমিটি হয়েছে। সেই পকেট কমিটি সম্পর্কে আমাদের প্রতিবাদের লক্ষ্যে সাংবাদিক সম্মেলনও আমরা সবাই একত্রিত হয়ে উপস্থিত হয়েছি। আমাদের প্রতিবাদ হচ্ছে, এই কমিটিতে এই সুপার ফাইভ 16-17 বছরের ত্যাগীদের জেল জুলুম কাটছে এমন নেতাদের বাদ দিয়ে তাদের নিজস্ব পরিবারের আত্মীয় স্বজন, শালা, গাড়ির ড্রাইভার, তাদের এমনকি তাদের ব্যক্তিগত পরিবারের লোক নিয়ে এই কমিটি হয়েছে। এই কমিটিতে আওয়ামী লীগের এজেন্ট, আওয়ামী লীগের দূষর, ইগলের নির্বাচন করেছে, লাঙ্গলের নির্বাচন করেছে, নৌকার সাথে অহরহ ছবি আছে, এই রকম লোক প্রমাণ সহ আমাদের কাছে আছে, এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে। আমরা এই ফ্যাসিস্টের এজেন্ট সুবিধাবাদীদের, ত্যাগীদের বাদ দিয়ে কেন এই কমিটিতে ওই লোকগুলোকে ঢুকানো হয়েছে, আমরা তার প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমাদের মূল দাবি হচ্ছে, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের, বিএনপি অঙ্গ সংগঠনের আমাদের সকলের অনেক সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, অনেক ত্যাগী নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি আমার কথা বলতে হয় না, আপনারা বিএনপির পরিবার সাক্ষী। আমি পর পর তিনবার জেল কেটেছি। 5ই আগস্টের আগে আমাকে অ্যারেস্ট করা হয়েছে। সরকারের দালাল পুলিশ আমাকে নির্যাতনের মাঝে পা ভেঙে আমাকে অ্যারেস্ট করেছে। যদি আজকে সারা বাংলাদেশের বিএনপি তথা দেশের জনগণ, ছাত্র জনতা ঐক্যবদ্ধতার সাথে ফ্যাসিস্ট হাসিনাকে পেটানো দিয়ে দৌড়ানি না দিত, এদেশ থেকে বিদায় না করতো, আজও আমি এই জেলে থাকতাম। প্রিয় সহকর্মী, সিনিয়র নেতৃবৃন্দরা, আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা ব্যক্তিগতভাবে কোনো কাজে উপস্থিত হয় নাই। আমাদের দলের ত্যাগ, অনেক পরিশ্রম, অনেক ত্যাগ তিতিক্ষা এই দলে আছে। হাঁটি হাঁটি পা পা করে এই দল কাজ করে আজ পর্যন্ত আমরা এই দলে কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। আমাদের আশা আকাঙ্ক্ষা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছে ছিল যে ওনারা যেন বাহুবল উপজেলা বিএনপির একটি সুন্দর কমিটি উপহার দিবে, এমন একটি কমিটি উপহার দিবে সাত ইউনিয়নের বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারিদেরকে সমন্বয় করে, পরামর্শ করে সকল ইউনিয়ন থেকে যারা জেল জুলুম কেটেছে, মামলা খেয়েছে, যারা অন্যায় অত্যাচারের জুলুম হয়েছে, তাদেরকে দিয়ে, ত্যাগীদের দিয়ে যেন কমিটি হয়, এই আশা আমরা মনে করেছিলাম তারা কমিটি সাজাইবে, কিন্তু দুঃখের বিষয়, আমরা জেলাতেও আবেদন দিয়েছি, আমি নিজেও জেলাতে বিচার দিয়েছি আমার সিনিয়র নেতার কাছে, উনাদের কাছ থেকে আমরা কোনো সন্তোষজনক কিছু পাই নাই। তাই আমরা প্রতিবাদে গতকালকেও আমরা প্রতিবাদ মিছিল করেছি, আজকেও আমরা সাংবাদিক সম্মেলন করেছি। আমাদের দাবি কেন্দ্রীয় নেতাদের কাছে, জনাব তারেক রহমান সাহেবের কাছে, জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য হচ্ছে, যারা 16-17টি বছর মাঠে রাজপথে জেল জুলুমে নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে নিয়ে যেন কমিটিটি হয়। আমাদেরকে পদ দিতে হবে এরকম আমাদের কোনো দাবি নয়। আমাদেরকে জাস্ট যারা নির্যাতিত হচ্ছে তাদেরকে শুধু একটু সম্মানজনক সদস্য পদ রাখলেও হতো। আর আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদেরকে যেন সম্মান দেওয়া হয়, প্রত্যেককে প্রত্যেকের স্থানে দেওয়া হয়, এটাই আমাদের দাবি। তাই আমরা সকলের পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আজকের সাংবাদিক সম্মেলনের দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে দ্রুত গতিতে যেন আমাদের এই অনিয়মকারীদেরকে বাদ দিয়ে, অনিয়মকারীদেরকে স্থগিত করে, যাচাই বাছাই করে বাহুবল উপজেলা বিএনপি পরিবারের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে, সকলকে নিয়ে যেন ত্যাগীদেরকে যেন কমিটিতে স্থান দেওয়া হয়, এই হচ্ছে আমাদের মূল দাবি, লক্ষ্য। এখানে আরও আমাদের ইউনিয়ন পরিষদের অনেক সম্মানিত মেম্বার আছেন, আমাদের মেম্বারগণ অনেক জেল জুলুম কেটেছেন, অনেক সিনিয়র নেতৃবৃন্দ জেল জুলুম কেটেছেন। কথা বললে লম্বা হয়ে যাবে। দয়া করে সিনিয়র নেতৃবৃন্দর কাছে আমাদের অনুরোধ, জনাব তারেক রহমানের কাছে আমাদের অনুরোধ, আমরা দলের স্বার্থে কথা বলছি, দল যেন নষ্ট করা না হয়, কেউ যেন ব্যক্তির কারণে, স্বার্থের কারণে, পকেট কমিটির কারণে, দালালির কারণে, পয়সার লোভে, মাসিক খাওয়ার কারণে, লিজ নেওয়ার কারণে কেউ যেন আমাদের এই প্রাণের দলকে নষ্ট করেন না। আমরা দলকে ভালোবাসি, আমরা জিয়ার সৈনিক হিসাবে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা দলের স্বার্থে কথা বলছি, আমরা কোনো ব্যক্তির স্বার্থে না। প্রত্যেকটি লোক আমরা দলের নিবেদিত প্রাণ, আমাদের ডকুমেন্ট আছে, আমাদের নির্ধারিত হয়েছে। আপনারা দ্রুত গতিতে এই কমিটির যারা অন্যায়, অনিয়ম, দালালরা ঢুকেছে তাদেরকে স্থগিত করে যারা নির্ধারিত হয়েছে তাদেরকে আপনারা স্থান দেন, এই আমাদের দাবি হচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমি শেষ করলাম। আজকে সাংবাদিক ভাইয়েরা অনেক কষ্ট করেছেন, সিনিয়র নেতৃবৃন্দরাও অনেক কষ্ট করতেছেন, আপনারা ওনাদের সিনিয়র গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ঠিক আছে, তাহলে তুই।
যারা কইতা সুন্দর করে কথা কই দিব।
তুই, আমরা সবাই লাইভ, তুই
লাইভ হলে ভিডিও করতাছি।
না, না, আমি লাইভ।
লাইভ দিছি।
এই তুমি বও, না বললে তোমার মাথা দেখা যায়, ভিডিও ধরে তোমার মাথা।
বেজুইতা মানুষ বেটা।
ভিডিও ধরে।
সম্মানিত দেশবাসী, প্রিয় বাহুবল উপজেলাবাসী, আমার লাইভ এই মুহূর্তে যারা দেখছেন সকলের কাছে আমার সালাম। আমার পরিচয়, আমি বাহুবল উপজেলা 2 নং কুটিজুড়ি ইউনিয়নের সিনিয়র সহসভাপতি। আমার নাম মোহাম্মদ কবির মিয়া। আমি আজ দীর্ঘ প্রায় 40 বছরের কাছাকাছি এই দলের সাথে সংযুক্ত। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমাদের যত নির্যাতন জুলুম হয়েছে সব আমরা সহ্য করে গেছি এবং সব আন্দোলনে আমরা সক্রিয় ছিলাম। আমি আমার মুখের কথা নয়, আমি মিডিয়াকে বলতেছি, আপনারা যারাই আমার এই কথাটা শুনছেন, আমি সিনিয়র নেতৃবৃন্দের লক্ষ্য করে বলছি, আপনারা তদন্ত করবেন স্থানীয়ভাবে। যদি আমাদের কথার মাঝে আর কাজের মাঝে মিল না থাকে, সাংগঠনিকভাবে আমাদের উপরে ব্যবস্থা নেবেন। আমাদের আজকের সংবাদ সম্মেলন দলের বিরুদ্ধে নয়, আমরা দলের সৈনিক। আমাদের সংবাদ সম্মেলন হলো দালালদের বিরুদ্ধে, যারা এই কমিটিতে দালালি করেছে। আমাদেরকে দুঃখের কথা বলতে হয়, এই কমিটি দাখিল করার প্রায় 3 দিন আগে আমাকে সভাপতি সাহেব বলেছেন যে আপনার মতো লোক তো আমাদের কমিটিতে বলতে হবে না, আপনি বললে আমার কমিটিতে আসতে হবে না। এমনকি তিনি বলেছেন, আপনারে যদি বাদ দেই তাহলে আমি কমিটি কারে দিয়া করতাম? এই ধরনের ত্যাগী লোক যদি বাদ দেই তাহলে আমি কমিটি করবো কারে দিয়া? এই ধরনের আশ্বস্ত করার পরেও যখন কমিটি ঘোষণা হয়েছে তখন আমি দেখছি যে আমার নাম নাই। দুঃখ নাই, আমার নাম নাই, কিন্তু আমার ডানে বামে সামনে পিছনে অনেক নেতৃবৃন্দ আছেন, আমার চেয়েও সিনিয়র, আমার চেয়েও ত্যাগী, তাদেরকেও মূল্যায়ন করা হয় নাই। দয়া করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যতে আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব, ওনার নিকট আমাদের নিবেদন, ওনার একটি বক্তব্য আমরা সবসময় ফলো করি। এই বক্তব্যে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে। উনি বারবার বলেছেন যে দলের ত্যাগী যারা, তারা সম্মান পাবে। এই আশায় আমরা দলের মাঝে, আমি একটিবারও ভাবি নাই আমার স্ত্রী বিধবা হবে, আমি একটিবারও ভাবি নাই আমার মেয়ে ছেলে সন্তান এতিম হবে। দিবা রাত্রে ঢাকা, সিলেট, হবিগঞ্জ, নবীগঞ্জ কোনো একটি জায়গায় আমি প্রোগ্রাম করা বাদ দেইনি, এমনকি সবটা প্রোগ্রামে আমি গুলির মুখে ছিলাম, প্রমাণ সহকারে আমি দিব। আমাকে বাদ দেওয়া হয়েছে, দুঃখ নাই, আমাকে বাদ দেওয়া হয়েছে। আমাদের সিনিয়র যারা আছে, আমি আমার সিনিয়রদের কাছে আমার অনুরোধ, অনতিবিলম্বে এই কমিটি স্থগিত করে যারা দলের ত্যাগী তাদেরকে অন্তর্ভুক্ত করে আপনারা নতুন করে কমিটি সাজান, এই আশা এবং প্রত্যাশা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরবর্তী বক্তব্য কেডা দিব, টাচ করে দেও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। প্রাণের সংগঠন, যৌবনের প্রথম প্রেম, প্রথম ভালো লাগা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আসলে হচ্ছে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়, এখানে বক্তব্য দেওয়ার কোনো কিছু নেই। আজ আমাদের হৃদয়টা কত বিক্ষত। আসলে হচ্ছে গিয়া আমরা দুঃখ বলে এবং প্রকাশ করে শেষ করতে পারবো না। আপনারা দেখেন যে এখানে যারা সারিবদ্ধ আছেন, আমরা যাদের হাত ধরে হচ্ছে রাজনীতিতে প্রবেশ করেছি, যাদেরকে হচ্ছে আমরা রাজপথে দেখেছি, আমরা যখন সময় দেখেছি স্বৈরাচার খুনি হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য এখানে সিনিয়র নেতৃবৃন্দরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, আজকে তাদেরকে বঞ্চিত করে যার যার পার্সোনাল গাড়ির ড্রাইভার এবং হচ্ছে আত্মীয় স্বজন, স্বজন প্রীতি এবং যাদের হচ্ছে রক্তের সম্পর্ক, রক্তের বন্ধন, পারিবারিকভাবে একটা বৃহত্তম রাজনৈতিক দলকে কলঙ্কিত করেছে। বাহুবল উপজেলা বিএনপির একটা নোংরা কমিটি হয়েছে, যেই কমিটির জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা কোনো ব্যক্তির দল করি না, আমরা কোনো নেতার দল করি না। আমাদের নেতা হচ্ছেন একজন, যিনি হচ্ছে এই দল করে গিয়েছেন, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের নেতা জনাব তারেক রহমান, মাতৃতুল্য নেত্রী জনাবা বেগম খালেদা জিয়া। তারেক রহমানের স্ট্রেট ফরওয়ার্ড মেসেজ যে কোনো দালাল যেন দলের মধ্যে প্রবেশ করতে না পারে। ঠিক তেমনিভাবে আমাদের বাহুবল উপজেলায় অনেক দালাল ঢুকেছে। এই দালালকে যদি বিতাড়িত করে নতুনভাবে আমাদের যে ত্যাগী নেতৃবৃন্দ তাদেরকে মূল্যায়ন করা না হয়, আমরা অবশ্যই জোরালো আন্দোলনের ডাক দিব এবং হচ্ছে আমরা যা কিছু করতে হয় তাই করতে আমরা প্রস্তুত। এর আগে হচ্ছে আমরা সিনিয়র নেতৃবৃন্দের কাছে অনুরোধ, আমরা আপনাদের প্রতি আশ্বস্ত রাখছি, আপনারা আমাদেরকে সন্তুষ্টজনক কোনো কিছু দিবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
পিছাও, আরো পিছাও বে, তোমরা আরো পিছাও। আরো পিছাও, এক হোক দো, যার যার জায়গাত থাকো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
সাউন্ড।
আজকের বিষয় হচ্ছে আমাদের বাহুবল উপজেলা বিএনপি নতুন কমিটির বিরুদ্ধে আপত্তি ও মতামত নিয়ে। আপনারা সবাই জানেন, গতকাল বাহুবল উপজেলা বিএনপির কমিটি, পূর্ণাঙ্গ কমিটি ওনারা প্রকাশ করেছেন। তাতে আপনারা অনেকেই দেখেছেন, ওনাদের আত্মীয় স্বজন দ্বারা ওনারা কমিটি গঠন করেছেন। কারো কারো দেখা যাচ্ছে মা ছেলে পর্যন্ত কমিটিতে আসছে, কারো ভাইর বউ কমিটিতে দেওয়া হয়েছে। এমনও আছে যে আপনার ওনাদের নিজস্ব সেক্রেটারি কিংবা ড্রাইভার, আরও অনেকেই দেখা যাচ্ছে যে রাজপথে যারা বিগত 16-17 বছর আন্দোলন সংগ্রামে যারা সবসময় রাজপথে ভূমিকা ছিল, ওদেরকে বাদ দিয়ে ওদের নিজস্ব লোক দিয়ে এই একটি গণতন্ত্রহীন একটি কমিটি তারা প্রকাশ করেছে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আপনারা লক্ষ্য করে দেখবেন, গত আন্দোলনে যারা যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, যারা আন্দোলন সংগ্রামের জন্য তারা জেল কেটেছে, এখানে অনেকেই আছেন, একাধিকবার ওনারা জেলে গিয়েছেন। এই আওয়ামী লীগের ফ্যাসিস্টের আমলে নির্বাচনের সময় আমাদের উপরে যে নির্যাতন করা হয়েছে, আপনারা সবাই এখানে যারা সবাই বক্তব্য আছেন, 5ই আগস্টের এই গত নির্বাচনের আগে মিরপুরে যে আওয়ামী লীগ বিএনপি মারামারি হয়েছিল, ওইখানে শত শত নেতাকর্মী আহত হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যারা ওই আন্দোলনে এবং নির্বাচনের বিরুদ্ধে যারা রাজপথে থেকে ভূমিকা দিয়েছে, ওদেরকে প্রায় 50% লোককে মাইনাস করে ওনারা কমিটি করেছেন। এটা আসলে দলের একটি গণতন্ত্রহীন একটা কার্যক্রম এবং কর্মকাণ্ড তারা করেছে। আমি বলবো, দেশ নেতা তারেক রহমানের কাছে আমার আবেদন থাকবে, উনি যে দিক নির্দেশনা দিয়েছিলেন যে আপনারা যারা বিগত 16-17 বছরের রাজপথ থেকে নেতৃত্ব দিয়েছে, ওদেরকে ধারায় কমিটি করবেন, ওদেরকে মূল্যায়ন করবেন, কিন্তু আমাদের বাহুবল কমিটি ওনারা সে দিয়ে কোনো ধরনের ইয়ে দেন নাই, ওনারা ওনাদের মতের ভিতরে কমিটি করেছেন। আমি দু তিনটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা দেখেছেন স্থানীয় নেতাকর্মীর বিরুদ্ধে যেভাবে তারা হয়রানিমূলকভাবে, এখানে দেখেন আমাদের উপস্থিত সাবেক বিএনপি সেক্রেটারি উনি, ওনার মতন ব্যক্তি এবং যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সাবেক, ওনাদেরকে বাদ দিয়ে
নির্বাচনও করছি।
উনি গত নির্বাচনেও আপনাদের সহসভাপতি নির্বাচন করেছেন, ওনার মতন ব্যক্তিকে বাদ দিয়ে ওনারা কমিটি করেছেন। তাই আমি বলবো, আমি দু তিনটা লঙ্ঘনে, দু তিনটা ইয়ে বলবো, তারপরে আমার সঙ্গে উপস্থিত শেষ করবো, আমার সিনিয়ররা আছেন, ওনারাই বক্তব্য দেবেন। আপনারা লক্ষ্য করে দেখবেন, অনেক সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, আওয়ামী লীগ করে সেটার অভিযোগ আছে, রাজপথে ছিল না ওই, এটার আমার কাছে অ্যাভেলেবল প্রমাণ আছে। আপনারা যদি চান, যখন চাবেন তখনই আমি সেটা দেবো। সাংবাদিক বন্ধুরা, আমার অনুরোধ থাকবে, আপনারা যদি কোনো ধরনের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়, যারা রাজপথে ছিল না, আমি নিজে সেটা প্রমাণ দেবো। আমি এখানে হাজার হাজার নেতাকর্মী আছে, ওনাদের সবার সামনে বলতে চাই, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। অনেক আওয়ামী লীগের দোসর এই কমিটিতে আছে, যারা গত আওয়ামী লীগে থেকে আমাদের উপরে নির্যাতন করেছে, আমাদের উপর নির্যাতন করেছে। বাহুবল উপজেলা যারা নেতৃত্ব, যারা পাঁচজন সুপার ফাইভ ছিল, ওনারা, আমার কাছে অনেক প্রমাণ আছে, আওয়ামী লীগের দোসরদেরকে টাকার বিনিময়ে ওনারা কমিটিতে নিয়ে আসছে। সুতরাং আমার অনুরোধ থাকবে, আরও আমার সিনিয়র নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনুরোধ থাকবে, আপনারা যাচাই বাছাই করে দেখেন, যদি বাহুবল কমিটিটা আপনারা
শেষ দিলাম।
আমার ভবিষ্যতের দাবি থাকবে কেন্দ্রীয় নেতৃবৃন্দদের কাছে এই অবৈধ কমিটি বাতিল করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি গ্রহণযোগ্য, কর্মীবান্ধব ও সাংগঠনিকভাবে শক্তিশালী কমিটি গঠনের জোর দাবি আমি জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকের এই সংবাদ সম্মেলন, এই পকেট কমিটির বিরুদ্ধে আজকের সাংবাদিক সম্মেলন। সম্মানিত সোশ্যাল মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং শ্রোতারা, আজকে এই সাংবাদিক সম্মেলন এই জন্যই করা হচ্ছে যে আমাদের দল, বিএনপির দল, তার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, তারেক জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, এই দল আজকে 17 বছর ধরে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত। সবসময় তারেক জিয়ার একটাই নির্দেশ যে ত্যাগী কর্মীদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা। এবং আমরা দেখছি আজকে আমি 17 বছর যাবৎ আমি এই সরকারের বিরুদ্ধে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমার স্ব শরীর নিয়ে উপস্থিত এবং কর্মী নিয়েও উপস্থিত হয়েছি। যখন দলের প্রয়োজনে যেখানে ডাক দেওয়া হয়েছে, হয়তো ঢাকা, হয়তো সিলেট, হয়তো বা হবিগঞ্জ, হয়তো বা সদর বা ওয়ার্ডে, প্রত্যেক জায়গায় আমার উপস্থিতি আছে। প্রত্যেক জায়গার মানুষকে আমি চিনি। আমার এলাকার যারা এই পকেট কমিটি করেছে, এই কমিটির যখন দেখেছি আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে যে এই কমিটির মধ্যে আওয়ামী লীগের দালাল কিভাবে আসলো, ইগলের দালাল কিভাবে আসলো, এই মুনিম বাবু লাঙ্গলের দালাল কিভাবে আসলো, যারা মুনিম বাবুকে প্রকাশ্যে তার বাসায় নিয়ে দাওয়াত খাওয়াইতো, উনি নির্বাচনী প্রচারণা করতেন এবং শেষ পর্যন্ত উনাদের বাসায় আইসা দাওয়াত খাইতেন, উনারা আবার দেখা যায় এই পকেট কমিটির মধ্যে অন্তর্ভুক্ত হয়ে এলো। এই দেখে আমার হৃদয় রক্তক্ষরণ হয়। আমাদের তারেক জিয়ার যারা তারেক জিয়ার সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ কিভাবে এই কমিটির মধ্যে এই মুনিম বাবুর দালাল কিভাবে অন্তর্ভুক্ত হলো, এই দেখে আমাদের হৃদয়ে প্রত্যেক সময় রাত্রে ঘুম আসে না, সকালে আমরা এই প্রত্যেক জিনিস দেখার পরে আমাদের খুব কষ্ট হচ্ছে। তাই বলে আমি এই কমিটিকে অতি অবিলম্বে এই কমিটি বাদ দিয়ে নতুন একটি আমাদের সুন্দর করে কমিটি উপহার দেওয়ার জন্য জেলা কর্তৃপক্ষ এবং বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দের কাছে আবেদন জানাচ্ছি এবং তারেক জিয়ার কাছেও আবেদন জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
দুই কথা কইলাও খালি, দুই কথা কওয়া দরকার আছে। খালি দুই কথা কইলাও। আরে প্রতিবাদটা খালি জানাইলাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা বিএনপি, জাতীয়তাবাদী বিএনপি এবং অঙ্গ সংগঠন যারা আছে, মূল দল থেকে ছাত্র দল, যুব দল যারা আছে, এমন কোনো দল নাই যে এখানে এমন কোনো দলের লোক না আসে কইরা, সবাই আছে।
<coughs> তোমরা ফিরছো আরো।
কিন্তু আমি এটি আমার বাহুবলবাসী এবং জেলা সহ অনুরোধ করব, আমি নিজেও 110, 111 মামলায় জেল কেটেছি।
এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে বসা আছেন, যেমন আমাদের বাজার কমিটির সভাপতি, উনিও সাবেক সেক্রেটারি ছিলেন থানার, উনি আমাদের সিনিয়র, উনি আমাদের মুরব্বী। এই আমাদের ভাইরা যারা আছে, এরা সবাই আমাদের মুরব্বী। এরারে মাইনাস করে যে কমিটিটা করা হয়েছে, মিরপুর থেকে অনেক মানুষ আওয়ামী লীগের দূষর বলে তাদের ক্ষমতার বলে তারা কমিটি করেছে, কিন্তু আমাদের বাহুবল থেকেও পকেট কমিটি করা হয়েছে, কারণ তাহাদের ক্ষমতার দাপটে পাঁচজন সুপারভাইজার মাধ্যমে যে কমিটিটা করা হয়েছে, এই কমিটিটার প্রতি নিন্দা জানাচ্ছি। এবং আমি আমার তারেক রহমান সাহেবকে বলবো, আমাদের ন্যায্য অধিকারের ভিত্তিতে আমরা এমন কোনো দল, আমরা 17টি বছর নির্যাতিত হয়েছি, আমরা যেন যে যারা নির্যাতিত হয়েছি তাদের যেন কমিটিতে আনা হয়, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আতাউর ভাই, ভাই, সংক্ষিপ্ত আকারে কইন, বেশি লম্বা অইছে আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা একটা জিনিস জেনেছিলাম, আমার দিকে গোসবার কাছ থেকে যারা মাঠে থাকবে, যারা আন্দোলন থাকবে, তারা কমিটি দিতে আসবে। তারেক জিয়ার ভাষ্য ছিল, আজকে বাহুবল থানা উপজেলা বিএনপি যে কমিটি করেছে, আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা লাজ লজ্জা থাকলে ওই দিনের কমিটিকে বিলুপ্ত করে আপনার কমিটি করে পূর্ণ কমিটি করার আহ্বান জানাচ্ছি। আপনাদের লজ্জা থাকা দরকার। যারা বিএনপি করে তাদেরকে বাদ দিয়ে পকেট কমিটি করেছেন, আমরা তা মানি না। আন্দোলন চলবে, চলবে, প্রতি বাজার ইউনিটে ঘরে ঘরে আন্দোলন চলবে। আপনাদের বিরুদ্ধে আমি গোসবার দৃষ্টি আকর্ষণ করবো। জেলার আমাদের নেতা উনি বলেছিলেন ওই গত কয়েকদিন মিটিংয়ে, যারা আন্দোলন থাকে, যারা সবটা বিষয়ে থাকে, তাদেরকে নিয়ে কমিটি করা হবে। কিন্তু আপনারা করেছেন কি? আপনারা বিএনপি করেন না, আওয়ামী লীগের দূষরকে নিয়ে কমিটি করেছেন। আমরা পুশ করেছি, গৌস ভাই দেখেছে, তারেক জিয়া দেখেছে, আমরা এটার বিচার চাই। সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতি ইউনিটে প্রতি বছরের মিটিং হবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এইভাবে হইলে তো হইতো না।
মিছিলের পরে সমাবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সমবেত হয়েছি বাহুবল উপজেলার কাউন্সিল হয়েছিল 22শে জানুয়ারি 2021 সাল। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সেই 21 সালের পূর্ণাঙ্গ কমিটি উপহার দিয়েছেন 23শে আগস্ট 2025। এর ভিতরে ওরা পূর্ণাঙ্গ কমিটি করতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে পূর্ণাঙ্গ কমিটি আমরা দেখে আমরা আর হিতাহিত জ্ঞান ঠিক রাখতে পারি নাই। কেন? আমাদের দলের যারা ত্যাগী, যারা কারাভোগ করেছে, জামাল, তারপরে আমার এই শুকুর মেম্বার সহ অনেক অনেক গং, আতাউর, সাদেক, আমার এই থানা সাংগঠনিক সম্পাদক, অনেকেই বিভিন্নভাবে জেল জুলুম যন্ত্রণা এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে হয়েছে, ওরা থাকতে পারে নাই। এদেরকে বাদ দিয়ে যে কমিটি দেওয়া হয়েছে আমাদেরকে, সেই কমিটি আমাদেরকে বিচলিত করেছে। আমরা দলের বিরুদ্ধে আন্দোলন করে নাই, দলের বিরুদ্ধে প্রতিবাদ করি নাই, আমরা আন্দোলন করতেছি, প্রতিবাদ করতেছি তারা যে বৈষম্য করেছে, দলের যোগ্য নেতৃত্বকে যে বাদ দিয়ে তারা যে দল, আমাদের যে কমিটি করেছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতেছি। দীর্ঘদিন ধরে দলে কারাভোগ করেছে অনেক নির্যাতিত কর্মী। আমাদের দল বিশাল, 101 জনের কমিটি, 101 জন থেকে অনেক বড় বড় ত্যাগী নেতারা আছে। হ্যাঁ, আমরা যদি দেখতে পেতাম যে 101 জন লোকই আমাদের সঠিক দেওয়া হয়েছে, তারপরে অনেক ত্যাগীরা থাকবে, আমরা আজকে সাংবাদিক সম্মেলন করতাম না, প্রতিবাদ করতাম না। সম্মানিত উপস্থিতি, আমাদের সাংবাদিক বন্ধুরা, আমরা 101 জনের ভিতরে দেখেছি অধিকাংশ লোকই বহিরাগত, ব্যক্তিগত হয়তো তার ব্যক্তি স্বার্থের জন্য, দলের স্বার্থে নয়, ব্যক্তি স্বার্থে হাজির করার লক্ষ্যে নয়, তারা এই কমিটিতে অন্তর্ভুক্ত করেছে। তাই আমরা তার প্রতিবাদ করতেছি। দলের স্বার্থ আগে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের ব্যক্তি স্বার্থ নয়, দলের স্বার্থ সবচেয়ে আগে। তাই আমি আমার সিনিয়র নেতৃবৃন্দ বরাবরই আবেদন করতেছি, আমরা যে বক্তব্য উপস্থাপন করতেছি তার যথার্থ প্রমাণ আছে। দলীয় মাধ্যমে আপনারা স্থানীয়ভাবে এটার তদন্ত করান, কোর্টে ইনভেস্টিগেশন করাইয়া দেখুন আমাদের কথাগুলো যুক্তি আছে না সত্য না মিথ্যা। যদি মিথ্যা হয় আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, সত্যি যদি হয় যারা তারা ব্যক্তি স্বার্থ হাসিল করার লক্ষ্যে ব্যক্তিগতভাবে বহিরাগত নিয়ে কেউ ড্রাইভার, কেউ সিএনজি আছে, আদৌ বিএনপি করে নাই, নতুন নাম আসছে, অনেক জাতীয় পার্টি থেকে অনেক অনেক আসছে, নতুন নাম আসছে, এদেরকে অন্তর্ভুক্ত করাইছে, তাদের স্থগিত রেখে আমাদের তদন্ত করে আমাদের যারা ত্যাগী নেতৃবৃন্দ আছে তাদেরকে অন্তর্ভুক্ত করে সুন্দরভাবে একটা কমিটি উপহার দেওয়ার জন্য আমার সিনিয়র নেতৃবৃন্দ বরাবর আমি আহ্বান জানাচ্ছি। আমি আহ্বান জানাচ্ছি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি একজন বিচক্ষণ ব্যক্তি, উনি সৎ মানুষ, উনি সবসময় বলে থাকেন সৎ লোক, বিচক্ষণ লোক আমার দলের অন্তর্ভুক্ত থাকবে, যারা আমাদের সামনে নির্বাচনে কাজে আসবে, যার চরিত্র দেখলে পরে পাঁচটা ভোট আসবে, তার চরিত্রের মধ্যে কোনো কলহ নাই, এই সমস্ত লোক আসবে। ওনার আদর্শ উদ্দেশ্যকে মেনেই আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি করতেছি। এই রাজনীতির পতাকা তলে আমরা আছি। আমি আমার দলের ভারপ্রাপ্ত তারেক চেয়ারম্যান সাহেব বরাবরে আহ্বান করতে চাই, অনুরোধ করতে চাই, আপনি হস্তক্ষেপ করে আমার এই বাহুবলের উপজেলা কমিটিকে তদন্ত করে পূর্ণাঙ্গ কমিটিতে যারা অবৈধভাবে ঢুকছে, যারা ঢুকার কথা নয়, এদের স্থগিত করে আমাদের যারা নিবেদিত প্রাণ আছে, যারা দীর্ঘদিন ধরে যারা শ্রম দিচ্ছে, যাদের মাধ্যমে আমাদের নির্বাচনে কামিয়াব হবে, যাদের মাধ্যমে আমাদের দেশের সুশৃঙ্খল থাকবে, এদেরকে অন্তর্ভুক্ত করে সুন্দর একটা কমিটি উপহার দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শেষ করে নেবেন আপনি।
এক মিনিট হইলাম, এক মিনিট হইলাম। দিলাম, দিলাম। হইলা, হইলা। কথা কইছে। না, উল্লেখ করে
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্টিল বোয়া থাকতে একটা ছবি নিন।
দীর্ঘ রাজনীতির ইতিহাস পর্যবেক্ষণ করার পর আমরা এমন একটি জায়গায় আজকে এসে পড়েছি। আজকে যারা সত্যিকারের রাজনীতিবিদ, সত্যিকারের জিয়া পরিবারের লোক, আজকে তারা রাজনীতির থেকে অনেক দূরে সরে চলে যাচ্ছে। কালকে কমিটি প্রকাশ করার পর আমি নিজে দেখেছি, আমি সদস্য নেই, আমার দুঃখ নেই। যদিও আমাকে বলা হয়েছিল, আমি তো বড় একটা খুশি হইনি। আমি শুধু চেয়েছিলাম এই বাহুবলের রাজনীতি, আমরা অনেক কষ্ট করেছি, ছাত্র দল করেছি, এই বাহুবলের মাটিতে রক্ত ঝরিয়েছি। আজকে আমরা ছাত্র নেতৃত্ব থেকে তো আমাদের একটু আগে বক্তব্য দিয়েছেন বাহুবল বাজারের বিশিষ্ট নেতা, বিএনপির সাধারণ সম্পাদক সাবেক, দীর্ঘদিন যুবদলের সভাপতি ছিলেন, ওনাদেরকে বাদ দিয়ে, ওনাদেরকে পরামর্শ ছাড়া, ওনাদের সদস্য পদ প্রয়োজন নয়, আগে ওনাদেরকে পরামর্শ নিতে হবে ওনাদের কাছ থেকে। পরামর্শ ছাড়া আমার মুক্তার হোসেন সাহেব আছেন এখানে, দীর্ঘ রাজনীতি করেছেন, যাদের হাত ধরে এই বাহুবল রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছে, সবাইকে বাদ দিয়ে যেভাবে এই মানুষের যে আস্থা, যে আস্থা দিয়ে পাঁচজন লোককে নির্বাচিত করা হয়েছিল, আমার দৃষ্টিতে সে আস্থাভাজন ব্যক্তিরা তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য এমন একটি কমিটি দিলেন যে জিয়া পরিবারের যারা আদর্শের সৈনিক, যারা আত্মা দিয়ে, হৃদয় দিয়ে রাজনীতি করে, তাদের প্রত্যেকের আত্মার মধ্যে যে আঘাত লেগেছে, তার বহিঃপ্রকাশ আজকে আমরা দেখেছি। আমি পরিশেষে শুধু একটি কথাই বলবো, আজকে হবিগঞ্জ জেলা
রাজনীতির রূপকার আলহাজ জি কে ঘোষ ভাই, আমার বড় ভাই, ছোট ভাই হিসেবে অনেকদিন ওনার সাথে রাজনীতি করেছি হবিগঞ্জ বৃন্দাবন কলেজে বা থানা পর্যায় থেকে জেলা পর্যায়ে। আমি তো আবদার রাখবো, যদি ঘোষ ভাইয়ের নজরে এটা আসে, আপনি একটু বিচক্ষণতার সাথে দেখবেন। এই বাহুবল মিরপুরের অতীত ইতিহাস আছে, একটু পর্যবেক্ষণ করবেন, পরে একটু বিবেচনা করবেন, কমিটিটা আপনি নিজে দেখবেন, দেখে পুনর্বিবেচনার একটা ব্যবস্থা করে দিবেন। এই দাবি এবং এই আশা আকাঙ্ক্ষা, এই আমার নেতাদের ইজ্জত রক্ষার্থে একটা কিছু করবেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ এবং শহীদ জিয়া অমর হোক, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ।